গত বিশে নভেম্বর বেরিয়ে পড়েছিলাম বাঙালির অতি প্রিয় পীঠ সিদ্ধপীঠ তারাপীঠের তারা মায়ের দর্শনে। আর প্রতিবারের ন্যায় আমাদের সেই তারাপীঠ মহাশ্মশানে ভান্ডারা প্রদানে। আজকের আমার এই বিশেষ পর্ব এই তারাপীঠের তারা মায়ের মন্দির আর তার সমস্ত ইতিহাস নিয়ে আর ভান্ডারার সম্পূর্ণ তথ্য নিয়ে।
এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, চললাম রামপুরহাটে, নামলাম শহীদ এক্সপ্রেস ধরে। আজকে আমার গন্তব্য তারা মায়ের মন্দির, tarapith mandir। আর আমাদের কালকে এখানে ভান্ডারা উৎসব আছে, অন্যরকম ফিলিংস, অন্যরকম জিনিস এই তারাপীঠ মন্দিরের ভান্ডারা উৎসব। পুরোটা দেখাবো তারা মায়ের মন্দির আর তারাপীঠের ইতিহাস নিয়ে এবারের আমার এপিসোড। আর তার সঙ্গে থাকবে সেই মহাভারতের সাথে যুক্ত, কুরুক্ষেত্রের যুদ্ধের সাথে যুক্ত এই সেই একচক্র গ্রাম, তারাপীঠ থেকে মাত্র দশ কিলোমিটার দূরে, যেখানে একটা ভীষণ সুন্দর ইস্কন মন্দির আছে, সেই একচক্র গ্রাম। আর চেষ্টা করব মালুটি গ্রাম মৌলাক্ষী মাতার মন্দির। এখন রামপুরহাট স্টেশন থেকে বেরিয়ে একটা অটো ধরে আগে তারাপীঠ যাব।
প্রতি বছরের মতো এবছরেও আমরা চলে এসেছিলাম এই তারাপীঠের মহাশ্মশানে ভান্ডারা উৎসবে। আসলে এই মূলত কিছু সিনিয়র দাদার প্রচেষ্টায় আমরা প্রায় প্রত্যেক বছরই সত্তর পঁচাত্তর জন এই ভান্ডারার প্রদানে বারবার চলে আসি। আমাদের এই সত্তর পঁচাত্তর জনের গ্রুপ সকালবেলার মা তারা এক্সপ্রেস ধরে পৌঁছে গেল। আমি মিস করেছিলাম ট্রেন, কিন্তু মায়ের টানে পৌঁছে গেছিলাম শহীদ এক্সপ্রেস ধরে ঠিক বিকেল চারটের মধ্যে। আর তারপরে ঘুরে বেরিয়েছি সেই তারাপীঠ মন্দির, তারাপীঠ মহাশ্মশান আর আমাদের সেই সত্তর পঁচাত্তর জন টিম নিয়ে এক বিশেষ সুন্দর কিছু মুহূর্ত। আজকের প্রথম দিনের সেই পর্বে আমি দেখাই তারাপীঠ মায়ের মন্দিরের ইতিহাস আর এই সম্পূর্ণ তথ্য। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে দ্বারকা নদীর তীরে অবস্থিত এই তারাপীঠ ক্ষুদ্র এক মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবীর তারার মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। হিন্দুদের বিশ্বাস এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। আর এই স্থানটির নামও এখনকার ঐতিহ্যবাহী তারা আরাধনার সাথেই যুক্ত। তারাপীঠ এখানকার পাগলা সন্ন্যাসী বামাখাপার জন্য প্রসিদ্ধ।
বামাখাপা এই মন্দিরে পুজো করতেন এবং এই মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রে কৈলাসপতি বাবা নামে এক তান্ত্রিকের কাছে তন্ত্র সাধনা করতেন। আর বামাখাপা তার তারাদেবীর পুজোতেই জীবন উৎসর্গ করেছিলেন। আর এই মন্দিরের অদূরেই অটলা গ্রামে তার তীর আশ্রম অবস্থিত। উত্তরমুখী আটচালা মন্দিরটি লাল ইটে নির্মিত আর ভেতরের দেওয়াল বেশ মোটা। উপরিভাগে শিখর পর্যন্ত একাধিক ধনুকাকৃতি খিলান উঠেছে আর চারতলার ওপরে চার কোণে চারটি ছোট ছোট চূড়া অবস্থিত। মন্দিরের চূড়ায় একটি তামার পতাকা সহ ত্রিশূল তিনটি পদ্ম ভেদ করে উঠেছে। আর মন্দিরের প্রবেশপথের মধ্যে খিলানের দুর্গারও প্রতিকৃতি রয়েছে। উত্তর দিকে বাম পাশের খিলানের উপর কুরুক্ষেত্র যুদ্ধের ঘটনা, ভীষ্মের শরশয্যা, অশ্বত্থামা হত প্রভৃতি মহাভারতের কাহিনী উৎকীর্ণ রয়েছে। আর মন্দিরের ভিতরের পূর্ব দিকে সীতাহরণ, অকালবোধন, রাম ও রাবণের যুদ্ধের দৃশ্য আর পশ্চিম দিকে কৃষ্ণলীলার চিত্র খোদিত। বারো ফুট বাই ছ ফুট মাপের মন্দিরের গর্ভগৃহে দেবী মূর্তি সংস্থাপিত। শিশু শিবকে স্তন্যপানরতা তারার মূল প্রস্তর মূর্তিটি একটি তিন ফুট উঁচু ধাতব মূর্তির মধ্যে রাখা থাকে। আর দর্শনার্থীরা সাধারণত ধাতব মূর্তিটি দর্শন করে থাকেন। এই মূর্তিটি তারাদেবীর ভীষণা চতুর্ভুজা মুন্ডমালিনী ধরিণী এবং লোলজিহ্বা মূর্তি। এলোকেশী দেবীর মস্তকে রৌপ্য মুকুট থাকে। আর বহির্মূর্তিটি সাধারণত শাড়ি জড়ানো অবস্থায় গাঁদা ফুলের মালায় ঢাকা অবস্থায় থাকে। মূর্তির মাথার উপরে থাকে একটি রূপোর ছাতা, মূর্তিটির কপালে সিঁদুর লেপা থাকে। পুরোহিতরা সেই সিঁদুরের টিকা পরিয়ে দেন দর্শনার্থীদের। প্রতিকৃতি বিগ্রহের নিচে গোলকার বেদিতে দুটো গোলাকার বেদিতে দুটো রূপোর পাদ পদ্ম থাকে। ভক্তরা নারকেল, কলা বা রেশমি শাড়ি দিয়ে দেবীর পূজা দেন। তারা দেবীর মূল মূর্তিটিকে তারার কোমল রূপের একটি নাটকীয় হিন্দু প্রতিমা বলে অভিহিত করা হয়েছে। তারাপীঠ মন্দিরের অদূরেই দ্বারকা নদীর ধারে ঘন অরণ্যে বেষ্টিত তারাপীঠ শ্মশানটি অবস্থিত। শ্মশানটি লোকালয় থেকে একটু দূরে, আর তারাপীঠের শ্মশানটি এই সিদ্ধপীঠ বা শক্তিপীঠের একটি অবিচ্ছেদ্য অংশ। লোকবিশ্বাস অনুযায়ী তারাদেবীকে শ্মশানের অন্ধকারে বলি প্রদত্ত ছাগের রক্ত পান করতে দেখা গেছে।
তন্ত্র সাধকরা বিশ্বাস করেন নরকঙ্কাল ও শ্মশান ক্ষেত্র তাদের দেবীর বিশেষ প্রিয়। দেবীর যে সকল চিত্র আঁকা হয়ে থাকে তাতে তাকে শ্মশান ক্ষেত্র নিবাসিনী রূপেই দেখানো হয়। এই কারণেই তন্ত্র সাধকেরা শ্মশান ক্ষেত্রকেই তাদের সাধনাস্থল হিসেবে বেছে নেন। অনেক সাধুই পাকাপাকিভাবে এখানে বাস করেন। শ্মশানে অনেক জটাধারী ভস্মমাখা সাধু দেখা যায়। তারা বটবৃক্ষের তলায় নিজেদের কুটির সৃজন করে বাস করেন। এই কুটিরের মাটির দেওয়ালে তারা সিঁদুর মাখানো নরকপাল প্রথিত করে রাখেন।
এই মা তারা মায়ের মন্দিরে পুজো দিয়ে বেরোলাম। এখন পুরো মন্দিরটাই দেখাবো। এই মন্দিরের ইতিহাস আছে, আমরা জানি এটা সাধক বামাখাপার জায়গা এবং সাধক বামাখাপার সিদ্ধপীঠ এই তারাপীঠ, সতীপীঠ নয়। সেই তারাপীঠের মায়ের দর্শন, মায়ের পুজো দারুণ দিলাম। এখন আমি পুরো মন্দিরটা দেখাবো আর তুলে ধরবো আপনাদের সামনে এই মন্দিরের ইতিহাস। আজকের আমার এটা বিশেষ এপিসোড তারা মায়ের ওপর, তারামার tarapith mandir. আর কাল সকালে আমাদের ভান্ডারা পুরোটাই দেখাবো। এই tarapith mandir আমি দেখাই আজকে।
tarapith মন্দিরের কেউ কেউ বলেন শক্তিপীঠ, কেউ বলেন সিদ্ধপীঠ। এগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হল সতীর তৃতীয় নয়ন বা নয়ন তারা তারাপুর বা তারাপীঠ গ্রামে পড়ে প্রস্তরীভূত হয়ে যায়। আর ঋষি বশিষ্ঠ প্রথম এই রূপটি দেখতে পান এবং সতীকে তারা তারা রূপে পুজো করেন। আর অপর কিংবদন্ত অনুসারে সমুদ্র মন্থনের সময় উত্থিত হলাহল বিষ পান করার পর বিষের জ্বালায় শিবের কণ্ঠ যখন জ্বলতে শুরু করে তখন তারা দেবী শিবকে, শিশু শিবকে আপন স্তন্য পান করিয়ে তার জ্বালা নিবারণ করেন। পীঠস্থানগুলির মধ্যে তারাপীঠ একটি সিদ্ধপীঠ, আর অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ ও সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা পাওয়া যায়। আর এই তারাপীঠেই সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন বামাখাপা। আঠেরোশো তেতাল্লিশ সালে জন্ম আর উনিশশো এগারো সালে মৃত্যু এই সাধক বামাখাপার। এই মন্দিরের নিকটেই তার ছিল আশ্রম। বামাখাপা ছিলেন তারাদেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পূজা করতেন এবং শ্মশানে সাধনা করতেন।
tarapith মন্দিরে পুজো দিয়ে একটা টোটো নিয়ে বেরিয়ে যাচ্ছি আটলা গ্রামে। আটলা হচ্ছে বামাখাপার জন্মস্থান। সেই আটলা গ্রাম ভ্রমণে এখন বাজে ঠিক সন্ধ্যা সাতটায়। সেই বামাখাপার বাড়ির দর্শনে চললাম আটলা গ্রাম। আর এখন এই বীরভূমের এই অত্যন্ত গ্রাম অঞ্চল, সেই গ্রাম অঞ্চল ঠান্ডা ঠান্ডাও ভাব আছে, দারুণ লাগছে। সন্ধ্যেবেলার এই টোটোতে করে দুধারে গ্রাম, একটু তারাপীঠের শহরটা ছাড়িয়ে এসেছি, ঢুকে গেছি বাঁ দিক দিয়ে, সেই আটলা গ্রামের পথে এখন যাচ্ছি।
বিকেল চারটে তারাপীঠ পৌঁছেই প্রথমেই ছুটে গিয়েছিলাম তারা মায়ের মন্দিরে, আর তারপরে একটু শ্মশান ঘুরে পৌঁছে গিয়েছিলাম সাধক বামা বামাখাপার জন্মস্থান আটলা গ্রামে। দেখুন সেই আটলা গ্রামে সাধক বামাখাপার জন্মস্থান ও তার জন্মবৃত্তান্ত। তারাপীঠ থেকে মাত্র এক কিলোমিটার এক কিলোমিটার দূরে এই আটলা গ্রাম ছিল এই সাধক বামাখাপার জন্মস্থান। আঠেরোশো তেতাল্লিশ সালে জন্ম আর উনিশশো এগারো সালে মৃত্যু। এই বামাখাপার গ্রাম আটলা গ্রাম কিন্তু দেখবার মতো। যদিও এখানে বিতর্কিত, প্রত্যেকেই তিনটে বাড়ির প্রত্যেকেই বলেন এটাই ওনার আদি বাড়ি। বিতর্ক ছেড়ে ঘুরে দেখেছিলাম সেই সাধক বামাখাপার জন্মভিটে। বামাখাপা ছিলেন তারা দেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পুজো করতেন আর শ্মশানে সাধনা করতেন। তিনি তারাপীঠ নিকটবর্তী মল্ল রাজাদের মন্দিরময় গ্রাম মালুটিতেও সাধনা করেন। তিনি ছিলেন উনিশ শতকের অপর প্রসিদ্ধ কালীভক্ত রামকৃষ্ণ পরমহংসের সমসাময়িক। অল্প বয়সেই তিনি গৃহত্যাগ করেন এবং কৈলাসপতি বাবার সান্নিধ্যে তন্ত্র সাধনা শুরু করেন। পরে তিনি সমগ্র তারাপীঠের প্রধান ধর্মীয় ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন। ভক্তরা তার কাছে আশীর্বাদ বা আরোগ্য প্রার্থনা করতে আসতেন, আবার কেউ কেউ আবার শুধুই তাকে দর্শন করতে আসতেন। তিনি মন্দিরের নিয়ম মানতেন না। একবার নৈবেদ্য নিবেদনের পূর্বে খেয়ে ফেলে তিনি পুরোহিতদের রোষ দৃষ্টিতে পড়েছিলেন। শোনা যায় তখন তারা দেবী নাটোরের মহারানীকে স্বপ্নে দেখা দিয়ে দেবীর পুত্র বামাখাপাকে প্রথম ভোজন করাতে আদেশ দেন। এরপর থেকে মন্দিরকে মন্দিরে দেবীর নৈবেদ্য নিবেদনের পূর্বে বামাকে ভোজন করানো হতো এবং কেউ তাতে বাধা দিত না। কথিত আছে তারা দেবীর শ্মশান ক্ষেত্র শ্মশান ক্ষেত্রে ভীষণাবেশে বামাখাপার দর্শন দিয়ে তাকে স্তন্যপান করিয়েছিলেন।
আমাদের ভান্ডারা আজকে আমাদের প্রায় সত্তর আশি জন আমরা একসাথে এসেছি। কালকে এখানে ভান্ডারাটা আমি দেখাবো পুরো, এখানে ভান্ডারা দেবো আমরা সবাই মিলে। এই গোপালদা, গোপালদা কই? গোপালদা, গোপালদাকে ডাকো, গোপালদাকে ডাকো। গোপালদার গোপালদার নেতৃত্বে আমরা ভান্ডারা দেবো, কাল সকালে দেখাবো। এখন আমরা রাত্রিবেলা রুটি, রাইস, মাটন সবাই বসে গেছে খেতে। আস্তে আস্তে একটা একটা করে প্রায় সত্তর আশি জন আমরা এসেছি। কালকে ভান্ডারাটা পুরো দেখাবো।
তারাপীঠে রাত্রিরে আমরা হোটেলে যখন সত্তর পঁচাত্তর জন হৈ হৈ করে আনন্দ মেতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর পরের দিন সকাল হতেই আমাদের শুরু হয়েছিল ব্যস্ততা সেই ভান্ডারার প্রস্তুতি নিয়ে। দেখুন দ্বিতীয় দিন সকালে এই পুরো ভান্ডারার ইতিহাস আর ভান্ডারার তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
আজকে আমরা তারাপীঠ মহাশ্মশানে দাঁড়িয়ে আছি, এখানেই আমাদের ভান্ডারাটা হবে। এই ভান্ডারা খুব পূর্ণ উৎসব, এখানে প্রায় সাতাশশো লোক খাবে। রান্না হচ্ছে, আমি সমস্তটাই দেখাবো রান্নাঘরটা। একটু বাজে মোটামুটি এখন সাড়ে নটা চল্লিশ বাজে, সাড়ে দশটা এগারোটা থেকে খাওয়া দাওয়া এখানে শুরু হয়। ভীষণ সুন্দর, এটা একটা সেবামূলক কাজ। এখানে ভান্ডারা দেওয়ার কীভাবে দেওয়ার নিয়ম সমস্তটা আমি জানিয়ে দেবো। এখানে যদি কেউ ভান্ডারা দিতে চান কার সাথে যোগাযোগ করবেন, কী সিস্টেম, পুরো এই ব্যাপারটাই আমি তথ্য দিয়ে দেবো। এইখানেই ভান্ডারা, এই মহাশ্মশানের ভেতরে এই চাতালে ভান্ডারাটা হয়, আর পেছনে রান্নাঘর, ওইখানে আমাদের রান্না হচ্ছে, দেখাই রান্নাঘর। তার আগে এইখানে আমাদের এই সামনেই এখানে নন্দী বাবার আশ্রম, খুব আমাদের খুব জাগ্রত এখানকার এক তান্ত্রিক, এখানে তন্ত্র সাধনা ফাধনা উনি করেন। আমরা আসি বহু বছর, ওনার সাথে দেখা করি। চলুন একটু নন্দী বাবার সাথেও কথা বলা যায়। আমাদের নন্দী বাবা আমার বহু পুরনো, এখানকার তারাপীঠ তারাপীঠ এই মহাশ্মশানের তান্ত্রিক, উনি উনি ভক্ত, বামাখাপার মূর্তির সামনে বসে আছেন উনি। উনি আমাদের বহু পুরনো লোক এবং ওনার কাছ থেকে আমরা বহু মোটিভেশনও নিই, উনি অনেক কিছু বলেন। এটাও ভালো জায়গা, এখানে এলে ওনার আশীর্বাদ নিতে পারেন। এই নন্দী বাবার আশীর্বাদ কিন্তু আমরা নিই, প্রত্যেকবার যখনই আসি নন্দী বাবার আশীর্বাদ নিয়ে যাই। আর এই নন্দী বাবাকে আমরা ঠক্কর বাবাও বলি, কারণ ঠক্কর, ওনার ঠক্কর নাকি খুব পবিত্র। আর উনি ঠক্কর দিয়ে দিয়ে ওনার মাথার এখানে একটা দেখুন চোখ হয়ে গেছে, চোখের মতো হয়ে গেছে। এই ঠক্কর নন্দী বাবা কিন্তু আমাদের কাছে খুব শ্রদ্ধেয়, আমরা প্রচুর আশীর্বাদ নিই নন্দী বাবার থেকে।
ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে।
এই সেই তারাপীঠ মহাশ্মশান, এখানে পুজোর মন্দির আছে শ্মশানের মধ্যে। এই মন্দিরও খুব জাগ্রত পবিত্র। এই মহাশ্মশানই হচ্ছে, এই মহাশ্মশানকে ঘিরেই tarapith mandir. আমরা জানি এটা একটা সিদ্ধপীঠ, বামাখাপার সাধনা ক্ষেত্র। সেই মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি, এই তারাপীঠ মহাশ্মশান।
তারাপীঠে মূলত দু দু রকমের ভান্ডারা হয়, একটা তারাপীঠ মন্দিরে আর একটা তারাপীঠ মহাশ্মশানে। এই তারাপীঠ মহাশ্মশানের ভান্ডারাতেই আমরা দীর্ঘ প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে আমাদের এই সংস্থা ভান্ডারা দিয়ে চলেছেন। মূলত আমাদের সিনিয়র কিছু দাদাদের উদ্যোগেই এই ভান্ডারাটা প্রতি বছর হয়ে থাকে।
আর এই ভান্ডারার দেখবার মতো, এই ভান্ডারাতে প্রায় সাতাশশো হাজার লোক, এবারে প্রায় হাজার লোক একসাথে খাওয়া দাওয়া করেছিল এই সেই ভান্ডারা মহাশ্মশানের সামনে বিরাট দালানে। এখানে কিন্তু দেখবার মতো সবাই খেতে আসেন, গরিব বড়লোক ছোট বড় ভিখিরি সাধু সবাই, কোনো ভেদাভেদ থাকে না এই ভান্ডারা উৎসবে।
এইখানে ভান্ডারা রান্না হচ্ছে। এই ভান্ডারাতে মাছ, রাইস, ডাল, এই হচ্ছে রান্নাঘর ভান্ডারার, একদম মহাশ্মশানের ধারে আমাদের আজকে ভান্ডারা চলছে। সেই ভান্ডারার এখানে ভান্ডারা এই এখানে সমস্ত কিছু রান্না বান্না রান্না হচ্ছে, আর ওইখানে সবার খাওয়া দাওয়া চলছে। আমি দেখাই এই সব এইখানে ভান্ডারার অ্যাকচুয়ালি ভান্ডারার অ্যাকচুয়ালি হ্যাঁ
চলছে, সব চলছে। মায়ের আশীর্বাদ, জয় মা তারা।
এই খাওয়া দাওয়া এখানে সবাইকে খাওয়া দাওয়াটা এখানে হয়।
এই তারাপীঠ মহাশ্মশানে ইচ্ছে করলে আপনিও ভান্ডারা দিতে পারেন, তবে আপনাকে এই মহাশ্মশানের যে অফিস আছে এই শ্মশান কমিটির, সেখানে এসে যোগাযোগ করতে হবে এবং এক মাস আগে বুক করতে হবে। প্রতিদিন দুটো তিনটে করে ভান্ডারা কিন্তু চলতেই থাকে, তাই আগে থেকে বুক না করে রাখলে পাবেন না। এক মাস আগে এখানে বুক করা যায় এবং পাঁচ হাজার টাকা দিয়ে বুক করে এবং এখান থেকেই আপনাকে কুক বাসনপত্র সব দিয়ে দেয়। আর রান্নার মশলাপাতি সবজি আপনি নিজেও কিনে নিতে পারেন বা ওদের সাথে কন্ট্যাক্ট করলে পুরো দশ হাজার টাকায় ওরা পুরো কন্ট্যাক্ট নিয়েও সেটা অ্যারেঞ্জ করে দিতে পারেন। এবার আপনার নিজের সামর্থ্য অনুযায়ী আপনি পাঁচশো, ছশো, দুশো যে কোনো লোককে খাওয়াতে পারেন। এই ভান্ডারা উৎসব আমাদের কাছে এক এক বছরের এক অতি পবিত্র উৎসব, যার জন্য আমরা যে যে প্রান্তেই থাকি আমরা ছুটে চলে আসি এই ভান্ডারার দিন এবং চেষ্টা করি উপস্থিত থাকতে এই ভান্ডারার দিন এবং সবাই মিলে হাত লাগাই এই ভান্ডারাটাকে সার্থকভাবে সফল করে তুলতে। অসম্ভব ভালো লাগে এই ভান্ডারার কটা দিন। তারাপীঠ মহাশ্মশানে আমাদের এই ভান্ডারা উৎসব কিন্তু একটা দেখবার মতো অনুষ্ঠান। এই একটা দিন আমরা সবাই মিলে হইচই করে কাটাই আর বেশ পুণ্য নিয়ে কিন্তু বাড়ি ফিরি। আমাদের কিন্তু একটা বিরাট তৃপ্তি কাজ করে এই ভান্ডারার দিন, এই ভান্ডারা উৎসবে উপস্থিত থেকে এবং তার অন্যতম একজন অংশীদার হিসেবে।
এই আমাদের তারাপীঠের ভান্ডারা এখন শেষ হলো। আমাদের সাথে প্রায় সত্তর আশি জন এসছি আমরা সবাই মিলে, সবাই এখানে বসে আছে। আমাদের মিউনিসিপ্যালিটির খড়দা মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন নীলুদিও আছে আমাদের সাথে, সবাই আছি আমরা একসাথে। এই প্রত্যেক বছর দিদি আসেন আমাদের সাথে, দিদি থাকেন। এই আমাদের এইমাত্র প্রোগ্রাম শেষ হলো, এখন আমরা বসে আছি, নিজেরাও খাওয়া দাওয়া করবো। এটা একটা অন্যরকম অনুভূতি আমাদের, ভীষণ অন্যরকম একটা অনুভূতি হয়। এই সেই রান্নাঘর, এখানে আমরা এখন খাওয়া দাওয়া করে এবার রওনা দেওয়ার পথে সবাই। আমাদের ভান্ডারা রান্নাঘর, এই হচ্ছে ভান্ডারির ভান্ডারার কান্ডারি গোপালদা। এই গোপালদা আজকে দীর্ঘ দশ বছর হবে, বিশ বছর ধরে এই ভান্ডারা করছেন। রেলের সমস্ত ড্রাইভার অ্যাসোসিয়েশন থাকে। এই সেই আমরা ভান্ডারাতে এখন বসে আছি, খাওয়া দাওয়া করবো, করে এবার বেরোবো।
সকাল থেকে শুরু হওয়া এই ভান্ডারার উৎসবের মহাযজ্ঞ আমাদের শেষ হতে হতে প্রায় দুটো আড়াইটে বেজে যায়, আর তারপরেই থাকে আমাদের বাড়ি ফেরার পালা। এবারেও তার ব্যতিক্রম হয়নি, কিন্তু ব্যতিক্রম ছিলাম আমি। থেকে গিয়েছিলাম তারাপীঠে আরও কিছু ইতিহাসের খোঁজে। বেরিয়ে পড়েছিলাম তারাপীঠের খুব কাছেই এক চক্রগ্রাম আর ইস্কনের মন্দির। আজকের মতো আমার এই পর্ব এখানেই শেষ। আসছি আগামী পর্বে আরও এক ইতিহাস সমৃদ্ধ গ্রাম একচক্র গ্রাম, মহাভারতের সাথে যুক্ত এই গ্রাম একচক্র গ্রামের ইতিহাস নিয়ে। দেখতে থাকুন সঞ্জয় ব্যানার্জি Safar India. আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। গুড নাইট, ভালো থাকবেন।